আজ আমরা শুনব বুদ্ধিমান বকের বোকামি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। অনেকদিন আগের কথা, জঙ্গলের একটি গাছে একটি পায়রা বসবাস করত। সে ছিল খুবই সহজ সরল প্রকৃতির। সে কারুর চতুরামি বুঝতে পারত না, শুধুমাত্র নিজের খাবার জোগাড় করত আর বাসাতেই থাকতো। একদিন সেই পায়রাটি দুটো ডিম পারল, আর তার বাসা থেকে কিছুটা দূরেই ছিল কয়েকটা ঝোপঝাড়, তার মধ্যেই বসবাস করত একটি দুষ্টু শিয়াল। সে পায়রার ডিম পাড়ার খবর পেল এবং সে বলতে লাগলো,
অনেক দিন হয়ে গেল কোনো পাখির মাংস খাই না, এই পায়রাটা তো দুটো ডিম দিয়েছে, বাচ্চা বের হলেই ওর বাচ্চাগুলোকে খেতে হবে।
এক মাস পর ডিম ফুটে বাচ্চা বের হলো। তখনই শিয়াল সেখানে পৌঁছে যায় এবং বলতে থাকে,
এই পায়রা, তোর বাচ্চাগুলো দে, আমি খাবো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আমার বাচ্চাকে কেন দেব? তোমাকে একদম দেব না। এই পায়রা, আমি কিন্তু গাছে উঠলে তোর বাচ্চাদের তো খাবোই, সঙ্গে তোকেও খেয়ে আমি আমার পেট ভরিয়ে নেব। বলছি শোন, তাড়াতাড়ি তোর বাচ্চাগুলোকে নিচে ফেলে দে। আমি কিন্তু এক কথা বারবার বলতে পারবো না।
সহজ সরল পায়রা তার কথায় ভয় পেয়ে তার দুটো ছানাকে নিচে ফেলে দেয়, আর শিয়াল সাথে সাথেই তার ছানাগুলোকে খেয়ে ফেলে।
অনেকদিন বাদে পাখির মাংস খেয়ে বেশ ভালো লাগলো, তোকে অনেক ধন্যবাদ পায়রা।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে যায়। দু মাস পরে পায়রার আবার দুটো ছানা হলো।
ছানা তো হলো, কিন্তু এদেরকে কি আমি বাঁচাতে পারবো? বনের অন্য জন্তু বা ওই দুষ্টু শিয়ালটা আসলে ওর মুখে তো এদের ছেড়ে দিতেই হবে।
পায়রা এইসব বিষয় নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে। তখনই সেখান দিয়ে একটি বক নদীর দিকে উড়ে যাচ্ছিল। সেখানে বক বসে তাকে বলতে থাকে,
কি হে পায়রা, কি হয়েছে? তোমাকে তো খুবই চিন্তিত মনে হচ্ছে, আর খুব রোগাও লাগছে।
তোমাকে বলে কি হবে ভাই?
বলেই দেখো না, তোমার কোনো উপকারেও তো আসতে পারি।
পায়রা বককে তার সমস্ত কথা খুলে বলে। তখন বক বলে,
আরে পায়রা বোন, তুমি এ কি করেছো? নিজের বাচ্চাদের তুমি শিয়ালকে খাইয়ে দিয়েছো। তুমি যদি নিজের বাচ্চাদের ওকে খেতে নাও দাও, তাহলে ও তোমার কিছুই করতে পারবে না, কারণ শিয়াল তো গাছে উঠতেই পারে না। এরপর সে যখন আসবে আর তোমার বাচ্চা খেতে চাইবে, তুমি তাকে বলে দিও যে আগে গাছে উঠে দেখা, তারপরে আমি আমার বাচ্চা দেব। সে এসে তোমায় অনেক ভয় দেখাবে তোমার বাচ্চা খেয়ে নেওয়ার। তুমি কিন্তু একেবারেই ভয় পাবে না। এখন আমি চলি।
এই কথা বলে বক সেখান থেকে উড়ে যায়। পরের দিনই শিয়াল সেখানে এসে হাজির হয় আর বলতে থাকে,
আরে এই পায়রা, তোর বাচ্চাগুলোকে এখানে ছুড়ে দে, আমার একদমই সময় নেই আর আমার খুবই খিদে পেয়েছে।
পায়রা বকের শেখানো কথাগুলো তোতা পাখির মতো আউড়ে গেল। শিয়াল ভেবেছিল এবারে তাকে হয়তো কিছু বলতেই হবে না, তাই শিয়াল রেগে গিয়ে বলল,
কি বললি তুই? বাচ্চা দিবি না? দাঁড়া, আমি গাছে উঠলে কিন্তু তোকে একেবারেই শেষ করে দেব। আমি জানি তুমি গাছে চড়তে পারো না, আগে গাছে চড়ে আমাদেরকে খেয়ে দেখাও।
এরপরে শিয়াল মনে মনে ভাবতে লাগলো, এই পায়রাটা তো খুবই বোকা, একে নিশ্চয়ই কেউ কিছু শিখিয়ে দিয়েছে, সেই কথাগুলোই বলছে। তখন শিয়াল নরম সুরে বলতে লাগলো,
আরে পায়রা, তোমাকে এইসব কথা কে শিখিয়েছে? বক আমাকে এইসব কথা বলেছে। তুই কি জানিস বক কোথায় থাকে? বক নদীর ধারে থাকে।
এই কথা শুনেই শিয়াল এবার নদীর দিকে চলতে শুরু করে। বকের কাছে পৌঁছে শিয়াল বলল,
আরে কেমন আছো বক ভাই?
এই তো মোটামুটি ভালোই আছি, এখন মাছ টাছ বেশি পাই না, তবে তাও ভালোই আছি।
আরে বক ভাই, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না না, বলো না, কি বলবে?
বক ভাইয়া, আমার মনে হয় পৃথিবীর মধ্যে যত পাখি আছে তার মধ্যে তুমি সবচেয়ে সুন্দর। কি সুন্দর তোমার ঠোঁট আর পাগুলোর তো কোনো তুলনাই হয় না। আচ্ছা বক ভাইয়া, এই তো তুমি নদীর ধারে থাকো, যখন ডান দিক দিয়ে প্রবল বাতাস আছে তখন তুমি কি করো?
তখন আমি আমার ঠোঁটটাকে বাঁ দিকে ঘুরিয়ে নিই।
আর যখন বাঁ দিক দিয়ে বাতাস আসে তখন কি করো?
তখন আমি ঠোঁটটাকে ডান দিকে ঘুরিয়ে নিই।
যখন বাতাস ডান বাম দুদিক দিয়েই আসে তখন তুমি কি করো?
এমনটা হলে আমি আমার ঠোঁট ডানার মধ্যে লুকিয়ে রাখি, আর বাতাস আসছে সেটা বোঝাই যায় না।
আমার মনে হয় এটা কোনোভাবেই সম্ভব নয়, তুমি আমাকে মজা করে এই কথাটা বলছো।
না, এটা তো সত্যিই সম্ভব।
তাহলে এটা যদি সত্যি হয় তুমি সেটা করে দেখাও।
এই কথা বলতেই বক যেই তার ঠোঁটটাকে পালকের মধ্যে ঢুকিয়েছে, অমনি শিয়াল তাকে আক্রমণ করে আর মেরে ফেলে। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? ধূর্ত ব্যক্তিদের সাথে লড়াই করতে হলে বুদ্ধি দিয়েই লড়াই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।